আজকে আর একটা সবজির ক্ষেত আপনাদের সামনে তুলে ধরব আমি Ashok Das Vlog থেকে। তো দেখতে থাকুন, আমি ঢুকে পড়লাম একটি সিম খেতে। কি দারুণ সবুজ গাছগুলো, দেখার মতো কালার। সিমগুলো ঠিক তেমনই হবে, খাওয়ার মতো সুস্বাদু, দেখতেও সুন্দর। তো চলুন আজকের ভিডিওটা দেখবেন সুন্দর করে। এই দেখুন সিম, কি দারুণ থোকা থোকা থলি ধরেছে সিমগুলো। যেমন সুস্বাদু খেতে হবে তেমন সবুজ, দেখার মতো। দেখুন এক মুঠো এক গুচ্ছ, একটা বোটাতেই এতগুলো সিম। এইটা ফুল, সাথে ছোট ছোট সিমের কড়ি মতো। দূর প্রত্যন্ত একটি গ্রামের মধ্যে আমি ঢুকে পড়েছি। এই সিম ক্ষেতটা দেখে আমি ভাবলাম আমার বন্ধুদের সামনে এই ধরনের টাটকা শাকসবজি যদি তুলে ধরা যায়, বন্ধুরা অবশ্যই আশা রাখেন Ashok Das Vlog-এ। পাশেই আবার দেখা যাচ্ছে এখানে বিট, বিট ক্ষেত। তো সিম ক্ষেত অবশ্যই পাশে বিট ক্ষেত। সেই বিট কী ধরনের ভাবে তৈরি হয়, এই যে দেখুন বিট, কি মোটা মোটা বিট হয়েছে, ভেতরগুলো একদম লাল টুকটুক করছে। গাছের রংটাও লাল, বিটটাও ঠিক তেমন লাল হয়। এই যে, যে বড় বিটটা দেখুন, ওই যে গাছটা কিন্তু খুব একটা বড় দেখা যাচ্ছে না, অথচ বিটের সাইজগুলো খুব সুন্দর। যেমন সুন্দর সিম আর তেমন বিট। এই ধরনের শীতের টাটকা শাকসবজি। এই যে, এই যে সিমগুলো দেখুন, দারুণ না দেখতে, বেশ সুন্দর লাগছে দেখতেও, খুব ভালো লাগছে। এই দেখুন পুরো একদম ছড়া ছড়া সিম ধরেছে। এই সিমগুলো একদম আমাদের দেশি সিম, এগুলো খেতেও স্বাদ হবে, খুব টেস্টি হবে। এখন আবার হাইব্রিড সিম বেরিয়েছে, সেগুলো অনেক সাইজে বড়, মাত্রায় বড়, তবে সেটা খেতে খুব একটা ভালো হয় না। এই সিমগুলো আমাদের দেশি সিম, খেতে খুব সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগছে। তো আমি মনে করলাম আমার বন্ধুদের সামনে এই সুন্দর মাঠের ক্ষেত খামার সবজি তুলে ধরি, সেই জন্য আমি আবার এই গ্রামের দিকে চলে এসেছি।
দেখুন দূর থেকে কি দারুণ লাগছে, হালকা রোদ উঠেছে এবং দেখে মনে হচ্ছে এখনও সকাল, তবে এখন কিন্তু ঠিক একটা মতো বাজে। তো কেমন লাগছে এই সুন্দর গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকার টাটকা শাক সবজি থেকে শুরু করে ক্ষেত খামার মাঠ। অবশ্যই আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে এই ধরনের শাক সবজি তুলে ধরে থাকি। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন আর এই সুন্দর দৃশ্যের ভিডিওগুলো উপভোগ করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই দেখুন সিমগুলো, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।